হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ দুপুর। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, আর সেই রেসিপিটি দেখতেই পাবেন বন্ধুরা। তো প্রথমেই আমি রান্নার লুকটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে আজকে দেখতেই পাচ্ছেন আমি নতুন চকচকে ঝকঝকে একটি কড়াইতে রান্না করেছি বন্ধুরা। তো চলুন আপনাদের সাথে আমি শেয়ার করি আমার রান্নাগুলো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে গরুর ভট। তো আমার হাজব্যান্ড এখানে দুই কেজি ভট নিয়ে এসেছে। তো বটগুলোকে আমি আগে নেড়ে চেড়ে দেখছি, বটগুলো পরিষ্কারই আছে, ততটা ময়লা নেই তেমন একটা। তো এখন আমি বটগুলোকে সেদ্ধ করে নিব খুব সুন্দর করে, আর এই ভটটা খেতে কিন্তু খুবই মজা। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সেদ্ধ করে নেওয়ার পরে সুন্দরভাবে চামড়াগুলো উঠে আসছে। তো এই বটগুলো নিতে খুব সহজ হয়েছে, বাট ওই যে মৌমাছির চাকের মতো এই যে এগুলো এগুলো নিতে আমার অনেক কষ্ট হয়েছে। চামচ দিয়ে উঠাতে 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 অনেক সময় লেগেছে, আর হাতেও প্রচুর ব্যথা হয়ে গেছে বন্ধুরা, আঙুলগুলো ব্যথা করছে। তো চুন টুন দিয়ে পরিষ্কার করে নিই, ডাইরেক্ট আমি সুন্দর করে কষ্ট করে পরিষ্কার নিয়েছি। তো আমি দুই ভাগে ভাগ করে রেখেছি। আজকে এই কড়াইগুলো রান্না করব, আর বলেরগুলো রেখে দেবো আরেকদিন খাওয়ার জন্য। যেহেতু আমরা মানুষ দুজন, তাই অল্প করে রান্না করলেই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কি সুন্দর ঝকঝকে চকচকে কড়াইটা আমি চুলায় বসে দিয়েছি। আলহামদুলিল্লাহ করে বিসমিল্লাহ করে আমি আজকে এই কড়াইতে ভট রান্না করে উদ্বোধন করলাম। তো প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, গপ গপ করে কতগুলো তেল দেওয়ার পরে পেঁয়াজ ছেড়ে দিলাম। তারপর হচ্ছে তেজপাতা, দারচিনি আর হচ্ছে এলাচ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে পেঁয়াজগুলোকে নেড়ে ছেড়ে কিছুটা হালকা নরম করে নেব, অত বেশি ভেজে নেব না বন্ধুরা। তারপর আদা, রসুন আর হচ্ছে জিরা একসাথে ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে সবগুলো মশলা দিয়ে দিলাম বন্ধুরা। আমি আজকে বটে অন্য কোনো আহামরি বিশেষ কোনো মশলা ব্যবহার করব না, কারণ অতিরিক্ত মশলা ব্যবহার করলে খাবারের গন্ধটা বা আসল ফ্লেভারটা চলে যায়, শুধু মশলার গন্ধই করবে। তো জাস্ট আদা, রসুন আর হচ্ছে জিরে বাটা দিয়ে এখন আমি খুব সুন্দর করে মশলাগুলোকে কষিয়ে নেব। দেখেন বন্ধুরা, মশলাগুলো কষানোর পরে খুব সুন্দরভাবে তেল তেল ভেসে উঠেছে। আর নতুন কড়াইটাতে রান্না করে আমারও তো খুব আনন্দ লাগছে, খুব ভালোই লাগছে। আর এই কড়াইটা কিন্তু আমি একটু বড়ই নিয়েছি, বেশি ছোট নিইনি। কড়াইটার কিন্তু অনেক দামও নিয়েছে। যাই হোক, তারপরে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর হচ্ছে দুই চামচ হলুদ গুঁড়ো আর দুই চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
আর আমি বলতে ভুলে গিয়েছি বন্ধুরা, এখানে কিন্তু ধনিয়াও পেস্ট করে নিয়েছি আমি। জিরে আর আদা রসুনের সাথে ধনিয়াগুলোকে আমি গোটা ধনিয়া আমি ভিজিয়ে রেখেছিলাম, নরম করে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। তো তারপরে এই তো হলুদ, মরিচের গুঁড়ো, লবণ, মশলা সব কিছু একসাথে ভালো করে অনেকক্ষণ কষিয়ে নিতে হবে। তো প্রথম ধাপে একটু সময় করে নিয়ে আমাদেরকে মশলাগুলোকে কষাতে হবে বন্ধুরা, কারণ রান্না আমি বারবারই বলি যে রান্না হচ্ছে একটি ধৈর্যের ব্যাপার। তো তারপরে আমি মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। তো তারপরে আবার আরও কিছুক্ষণ আমি মশলাগুলোকে সুন্দর করে কষাবো। তো বন্ধুরা, বট অল্প হলে কি হবে, দুই কেজি বট মাত্র দেখতে দেখা যায়, কিন্তু এইটুকু বট করতেই দুপুর থেকে আমার মনে করেন যে অনেক সময় লেগে গিয়েছে। কারণ বটের উপরে নিচের নিচে অনেক ময়লা থাকে, একটা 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 করে হাত দিয়ে ছাড়াতে হয়। তো আমার মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ধুয়ে রাখা বটগুলোকে এখন আমি দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর আমার চুলার অবস্থা দেখছেন বন্ধুরা, চুলাটা আসলেই আমার যখন জীবনে প্রথম সংসার শুরু হয়, সিলিন্ডার বাসায় থাকতে আমরা এই এক চুলাটা কিনেছিলাম, তখন এক মাস মাত্র ওই বাসায় থেকেছি, এক থেকে দুই মাস থেকেছি। তো তারপর আর এই চুলাটা আর ব্যবহার করা হয়নি, চার বছর চুলাটা এভাবেই পড়েছিল প্যাকেট করা। তো আমাদের তো লাইনের গ্যাস ছিল, ভালো চুলা ছিল, সুন্দর। তো যখন লাইনের গ্যাসটা কেটে দেওয়ার পরে সিলিন্ডার গ্যাস দেওয়া হলো, তখন আমি এই চুলাটাতে রান্না শুরু করলাম। কাজে তো লাগছে, যেহেতু দেখতেও এটা পুরনো হয়ে গিয়েছে, বাট আমি বলেছি এটাকে রান রং করে নেব। তো আমার হাজব্যান্ড বলেছে নতুন চুলো কিনে দিবে, আমি বলেছি না থাক, এত অপচয় কোনো দরকার নেই, এই চুলাটাকেই আমরা রং করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তারপরে আমি বটগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর বট হতে এত সময় লাগে, আমার মনে হচ্ছে আজকে আমার সিলিন্ডারের সব গ্যাস আজকেই চলে যাবে। পাঁচ দিনের গ্যাস আমার একদিনেই শুধু বট রান্না করতেই লেগেছে বন্ধুরা। যতই রান্না করছি, যতই কষাচ্ছি, যতই কষাচ্ছি, ওরে বাবা রে বাবা, বট তো আর হচ্ছে না, এত শক্ত শক্ত, এত শক্ত শক্ত বট তো আর হচ্ছে না বন্ধুরা। তো বট রান্না করতে যে এত সময় লাগে, আগে তো মনে করেন নর্মাল গ্যাসে রান্না করতাম, লাইনের গ্যাসে, তখন বুঝতাম না, ঘন্টার পর ঘন্টা রান্না করতাম, চুলাটা কমিয়ে রেখে দিতাম, একদম নরম মোমের মতো হয়ে যেত আপনার বটগুলো। তো এই তো তারপরে কষাচ্ছি তো কষাচ্ছি, কষাচ্ছি তো কষাচ্ছি, তারপরে আবার একটু পানি দিলাম, ঢেকে দিয়ে দিলাম, আবার যাই আবার আসি, এভাবে নাড়াচাড়া করতে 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 কিছুক্ষণ পরপরই এসে এসে নাড়াচাড়া করতে হয়। আর দেখেন বন্ধুরা, এই কড়াইটাতে রান্না করতে গিয়ে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যায় না। আমি ভেবেছি যে কড়াইয়ের নিচে যদি ধরে যায় বা লেগে যায়, তেমন কোনো কিছুই হয়নি। আর এই কড়াইটা কিন্তু রান্না করে কোনো কেমিক্যালও খাবারের সাথে আসবে না, আর খারাপ কোনো স্মেলও আসবে না। তো এইটা হচ্ছে চাইনিজ রেস্টুরেন্টে এরকম কড়াইতে রান্না করে, তাই আমি এই কড়াইটাই এবারকে কিনে নিয়েছি। আমি ভেবেছিলাম ননস্টিকের ফ্রাই প্যান কিনবো ঢাকনা সহ, বাট এই কড়াইটা আমার খুবই ভালো লেগেছে, তাই আর ননস্টিক কিনিনি, তাই আমি এই কড়াইটাই কিনে নিয়েছি। তো বন্ধুরা, তো দেখেন আমার মশলাগুলো পানি দেওয়ার পরে আস্তে আস্তে পানি শুকিয়ে আসছে।
ভয় পাওয়ার কিছু নাই মা, এখানে তো আমাদের এখানে কিছু হয়নি, এটা হয়েছে দূরে,
তো তারপরে আমি এখানে দুটো আলু ছোট ছোট কিউব করে দিয়ে দিব।
বুঝছো? তা খাইবা।
তো এখানে ছোট ছোট কিউব করে রাখা আলু আর হচ্ছে চারটে রসুন আমি দিয়ে দিয়েছি, আস্ত রসুন। তো এগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব, আলু আর রসুন বটের সাথে কষিয়ে নেব বন্ধুরা সুন্দর করে। তো বন্ধুরা, কার কার ভট খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের বন্ধু পান্না তো অবশ্যই অনেক পছন্দ করে ভট খেতে। তো তারপরে এই যে পানি দিয়ে আমি আবারও কষিয়ে নিচ্ছি। ফাইনালি লাস্টের লাস্ট মোমেন্টে আমার রান্না হয়ে যাওয়ার পালা চলে এসেছে। তো বন্ধুরা, বট খাওয়ার পরে আমার তো আবার অনেক অ্যালার্জি, শরীরে এত চুলকায়, মানে কি বলবো, আমি কোনো অ্যালার্জি জাতীয় জিনিস খেতে পারি না, খেলেই আমার ওষুধ খেতে হয়। যেমন মুখে চুলকায়, হাতে চুলকায়, পিঠে চুলকায়, পায়ে চুলকায়, মানে কেমন যেন একটা অবস্থা বন্ধুরা। তো আমার জন্য সবাই দোয়া করবেন।